আমার আমার শিল্প চর্চা করতে পারি, আমার কিছু বলবার আছে, আপনার সেই অধিকার আমাকে নিশ্চিত করতে হবে যে সেটার আক্রমণ আসবে না আমার প্রতি। This is very vital. এবং পলিসি দরকার। উনিশশো বাষট্টি সালে যখন ভারতে যখন রবীন্দ্র জন্মশতবার্ষিকী করা হলো, ভারত সরকার কিন্তু যেটি করলো সেটি হচ্ছে প্রত্যেকটা স্টেটে, প্রত্যেকটা রাজ্যে একটি করে রবীন্দ্র সদন অথবা রবীন্দ্র ভবন করলো, যেখানে সংস্কৃতি চর্চা হয়, সাহিত্য চর্চা হয়। এইগুলো পলিসির ব্যাপার ভীষণভাবে। ষাট বাষট্টি দশকে, মানে ষাটের দশকে যখন লাল বাহাদুর শাস্ত্রীর ক্যাবিনেটে ইন্দিরা গান্ধী ছিলেন, তখন উনি প্রস্তাব করলেন পুনা ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউটের। টেলিভিশনটাকে কিন্তু ইন্ডিয়া অনেক পরে, এমনকি পাকিস্তানের অনেক পরেও কিন্তু তারা অগ্রাধিকার দিয়েছে, কেননা প্রত্যেকের আগে রেডিও পৌঁছিয়েছে, তারপরে এটা পলিসির ব্যাপার। সে সময় যখন পুনা ফিল্ম ইনস্টিটিউটের প্রস্তাব আসলো, তখন গভর্নমেন্ট থেকে সাংঘাতিক রকমের প্রতিবাদ করা হয়েছিল যে এদেশের লোক খেতে পায় না, গরিব সবচাইতে বেশি, সেখানে একটা ইনস্টিটিউট করা হবে যেখানে ফিল্ম শিখবে। Can Indian government really sustain that? ফলশ্রুতি দেখেন, উনি বললেন, যিনি ছিলেন মন্ত্রী, তিনি বললেন যে আমাদেরকে আগামী পঞ্চাশ বছরের পরের দিকে তাকাতে হবে। আজকে হোল ইন্ডিয়াতে হিন্দি ভাষার চর্চাটা টিকিয়ে রেখেছে একমাত্র হিন্দি ফিল্ম, সমস্ত স্টেটের মধ্যে। ইন্ডিয়ার one of the foreign currency earning source হচ্ছে Hindi film. You cannot deny this fact. আপনি আমাকে মুক্ত করেন, আমার বলবার স্বাধীনতা দেন, আমার ইনস্টিটিউট তৈরি করেন, that's it. আমার কিছু দরকার নেই, আমার প্রণোদনার দরকার নেই। আপনি নৃত্যকে তার মর্যাদা দেন। নৃত্য মানেই হচ্ছে, এই কিছুদিন আগ পর্যন্ত আমরা দেখেছি সেই ইসের সময় যে সরকারি কোনো অতিথি আসলে পরে কিছু একটা জেলে নৃত্য, অমুক নৃত্য তমুক নৃত্য করে হতো, সেটা কি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে? প্রান্তিক অঞ্চলে কোনো নৃত্য আমরা দেখি না কেন? আমার আমার শাস্ত্রীয় সঙ্গীতের উপস্থাপনা থাকে না কিছু একটা ভাটিয়ালি এবং একটা দুই একটা গান টান দিয়ে এই হচ্ছে আমার সংস্কৃতি, ব্যাস। তাহলে আমাদেরকে বোধহয় একটু অন্যভাবে দেখা উচিত। এবং আমার মনে হয় যে ক্ষমতাসীনদের থেকে যত দূরে থাকা যায় তত সংস্কৃতির জন্যে শুভ বিষয়টা হয়। কারণ বারবার আমরা ব্যবহৃত হই, ব্যবহার করার পরে যখন সেইটা সোপানে উঠে অন্য জায়গায় চলে যান, তারপরে কিন্তু আর খোঁজ খবর থাকে না। সেটা ফটোগ্রাফি বলেন, সেটা আবৃত্তি বলেন, যে কোনো জায়গাতেই কিন্তু এটা এটা বিদ্যমান। সুতরাং প্রতিষ্ঠান গড়েন, সুতরাং আপনি রিসার্চ করেন, আপনি ডাটা বের করেন আমরা কোথায় আছি, আমাদের প্রান্তিক জায়গাতে শিল্প কোন জায়গায় আছে, কারা করছে, তাদের টাকা লাগবে না কিন্তু, তারা সামান্য দুমুঠো খেতে পারলেই কিন্তু তারা নিজের তাগিদেই করে। আমরা করেছি, আমরা একেবারে নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা যারা থিয়েটারটা করেছি সমাজ পরিবর্তনের কথা বলার জন্যে, আমার ভিতরে কিছু কথা বলার জন্যে, আর কিছু নয়। আমাদের থিয়েটারে সেই প্রতিবাদের ভাষাটা এখনও আছে। আমার মনে হয় না যে একজন মামুনুর রশীদ এই বয়সে বিভিন্ন জায়গায় থিয়েটার করেন সেটা শুধুমাত্র পয়সার জন্য নয়, এটা একটা তাগিদ। সুতরাং আমার বারবার